আমাদের মাঝে উপস্থিত হয়েছে নগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক অধ্যাপক।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ পূর্ব সমাবেশে উপস্থিত
ময়মনসিংহ মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব দলের 44তম
বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের
হাসিনার
সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক যারা
দয়া করে সকলে 10টা মিনিটে
জেলা নেতারা
এবং ময়মনসিংহ মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আবু ওয়াহাব আকন্দ সাহেব উপস্থিত রয়েছে। বাংলাদেশ জেলার বিপ্লবী আহ্বায়ক অধ্যাপক শফিকুল ইসলাম।
আয়োজিত ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের কর্তৃক আয়োজিত
দক্ষিণ জেলা শাখার জাতীয়তাবাদী কৃষক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার।
সবাই সেক্রেটারি, সবাই কর্মী, সবাই সমর্থক, সবাই জনগণ, কি বলেন? এই জন্য এই পর্যন্ত ধৈর্য ধরার অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছে। সিটি কর্পোরেশনের
শুভ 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 দিন আজকের এই দিনে।
দয়া করে আজকের দিনটা যে দলটা করেন সেই দলের প্রতিষ্ঠা আমরা খুব সুন্দরভাবে
শুভ র্যালির এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।